নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যা, তাই সন্ধ্যাবেলায় গৃহিণীদের প্রধান কাজ হলো বর বাচ্চার দেখভাল করা, মানে সন্ধ্যাবেলায় তাদের কিছু টিফিনের ব্যবস্থা করা। তো আমি এখন চলে আসলাম রান্নাঘরে মেয়ের জন্য সন্ধ্যাবেলায় একটা হেলথ ড্রিঙ্কস রেডি করতে, যেটা আমি ঘরের মধ্যে নিজেই বানিয়েছি। আমি এত লেভেলের ট্যালেন্টেড যেটা তোমরা জানোই না। যদি জানতে চাও তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের দেখতে হবে, আমি কি লেভেলের ট্যালেন্টেড। তো যাই হোক, আমি এখানে সমস্ত রকমের ড্রাই ফ্রুট, ওটস, তারপরে সব কিছু দিয়ে আর কি শুকনো খোলায় ভেজে গুঁড়ি করে বয়মে ভরে রেখেছি। আর প্রতিদিন সন্ধ্যাবেলা দুধের সঙ্গে জাল করে মেয়েকে দেওয়া হয়, ওইটা মিক্সড করে। তো টেস্টটাকে আরেকটু দ্বিগুণ করার জন্য আমি এর মধ্যে মধু অ্যাড করি। মধুটা ঠান্ডা কাশি থেকেও রক্ষা করবে আর খেতেও একটু মিষ্টি মিষ্টি টেস্ট হবে। ডিরেক্ট চিনিটা ব্যবহার না করে মধু বা মিশ্রি এগুলো দিলে আরও বেশি ভালো হয়। একটু উঁচু করে তোমাদের দেখালাম যে ড্রাই ফ্রুটগুলো দেবার পর দুধটা কত ঘন হয়। তো যাই হোক, সংসারের সমস্ত কাজ বাজ সেরে তারপরে একটু ভক্তি ভজন শুনতে আসলাম, মানে কীর্তন শুনতে। তো আজকে এখানে কীর্তনের শেষ দিন, আর শেষ দিনে কীর্তনের এখানে আমাদের হচ্ছে সূর্য পূজা হয়। কাদের কাদের ওখানে সূর্য পূজা হয় দোলযাত্রার আগে তারা তারা অবশ্যই একটু জানিও। যেহেতু এই ভিডিওটা অনেক দিন আগেরই, কিন্তু আজ এডিট করি কাল এডিট করি, সেটা আর করাই হয় না, কারণ এত লেভেলের ব্যস্ত মানুষ আমি। মানে ব্যস্ততা কাটিয়ে যে ভিডিওটা একটু এডিট করে পোস্ট করব সেই সময়টুকুই পাচ্ছি না বন্ধুগণ, কি আর করব বলো, আমার দুঃখ কেউ বোঝার নেই। যাই হোক, আমি এসে তারপরে দেখো সূর্য পূজায় সবাই রেডি হয়ে গেছে, এখন মন্দির থেকে রিল ছুটবে, মানে সমস্ত মহিলাগণ মাতৃমণ্ডলীরা ওই মাথার মধ্যে ঝুড়ি প্রসাদ টোসাদ নিয়ে পুরো 7 রাউন্ড ঘুরে তারপর যেখানে আসর হবে সেখানেই পুজোটা হবে। তো ওই যে দেখো এক এক করে সবাই ছুটছে, তোমরা গুনতে থাকো তো কতজন মহিলা আছে, কে কে গুনতে পারবে। যে গুনতে পারবে তাকে আমি বিশাল বড় একটা ললিপপ খাওয়াবো, আর যে না বলতে পারবে সে আমার কিন্তু ভিডিওটা পুরো দেখে ভিউজ অনেক করে দিতে হবে। বলো তোমরা কি রাজি? <laughs> রাজি তো না। যাই হোক, আমাদের এখানে সূর্য পূজাতে ভীষণ ভীষণ আনন্দ হয়। তো সূর্য পূজাতে সবাই নেচে নেচে 7 রাউন্ড ঘুরবে, তারপরে ওখানে যে হচ্ছে লীলা কীর্তনের আর কি করবে, মানে সূর্য পূজাটা করবে, তিনি ওখানে দাঁড়িয়ে আছেন আসরে।
আর যে সকল মাতৃমণ্ডলীরা নেচে নেচে সাতবার ঘুরছে, তারা নিজেদেরকে তো বিশাল লেভেলের হচ্ছে সেলিব্রিটি মনে করছে, কারণ এত ক্যামেরা এত মোবাইলে তাদের ভিডিও করছে, তারা নিজেদেরকে বিশাল কিছু মনে করে ফেলছে আর কি। যাই হোক, তো তবু আর কি সবাই স্মৃতি হিসাবে এগুলোকে ভিডিও করে রেখে দিচ্ছে যে না, আমরা সবাই পুজো করছিলাম, সেই পুজোর ভিডিওগুলো। আর এখানে এক একজন শুয়ে বসে গড়াগড়ি করছে।
সূর্য পূজা করতে কে কে যাবি রে সখী?
আর এখানে সবাই দুহাত তুলে বলরে হরিনাম করছিল। আর এখানে পুজোর পরে সবাই একটু কীর্তনের সঙ্গে নাচানাচি করছিল। তো যাই হোক, ভালো মন্দ মিশিয়ে ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।